আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে আমাদের রেসিপি বোঁদে। দোকানের মতো রসালো বোঁদে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলা যায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বোঁদে বানানোর জন্য প্রথমেই আমি এক কাপ বেসন নিয়ে নিয়েছি। একটি ছেঁকনির সাহায্যে বেসনটা চেলে নেব। এবার যে মোটা দানাগুলো রয়েছে সেগুলো ফেলে দিচ্ছি। এভাবে বেসনটা চেলে নিলে ব্যাটারটা খুবই স্মুথ তৈরি হবে। সামান্য একটু বেকিং সোডা অ্যাড করব। এবার অল্প অল্প জল দিয়ে একটি স্মুথ ব্যাটার রেডি করে নেব। একবারে বেশি জল দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। তাহলে পরবর্তীতে যখনই নতুন রেসিপি শেয়ার করব তখনই সবার আগে আপনি দেখতে পারবেন। দেখতে পারছেন একটি স্মুথ ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর এরকম একটি ছিদ্র ছান্তার ওপরে ব্যাটার দেব। যখন দেখবেন এইভাবে ছিদ্র থেকে ব্যাটার নিচে পড়ছে তখন বুঝবেন ব্যাটার একদম ঠিকঠাকভাবে রেডি হয়েছে। এবার এই ব্যাটার থেকে দু হাতা ব্যাটার অন্য একটি বাটিতে তুলে নেব। এই ব্যাটারে সামান্য একটু রেড ফুড কালার অ্যাড করব। খুব ভালো করে মিক্স করে নেব। এটি থেকে লাল কালারের বোঁদেগুলো তৈরি হবে। এবার কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নিয়ে ছান্তার ওপরে ব্যাটার দিতে শুরু করব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্যাটারটা নিচে পড়তে শুরু করেছে। একবারে বেশি ব্যাটার দেব না, দু হাতা করে ব্যাটার এখানে দিচ্ছি। এগুলো খুব বেশিক্ষণ ভাজতে হবে না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজেই তুলে ফেলবো। বোঁদেগুলো তুলে ছাঁকনির মধ্যে রাখবো, তাহলে বোঁদের যে এক্সট্রা তেল আছে সেটা আর থাকবে না। ঠিক একই পদ্ধতিতে বাকি ব্যাটারটাও ভেজে নিচ্ছি। তাহলে আপনারা বুঝতেই পারছেন দোকানের মতো বোঁদে বানানো কতটা সহজ। এবার যে রেড ফুড কালার দিয়ে ব্যাটার রেডি করে রেখেছিলাম সেটি এখানে দিয়ে বোঁদে বানিয়ে নিচ্ছি। আগের ব্যাটারটা ঠিক যেভাবে ভেজেছি এগুলোও ঠিক একইভাবে ভেজে তুলে নিচ্ছি। এবার কড়াইতে এক কাপ জল ও এক কাপ চিনি দিয়ে চিনির রস বানিয়ে নেব। যখন জল ফুটতে শুরু করবে তখন দুটো গোটা এলাচ এখানে দিয়ে দেব। আপনারা এখানে গোটা এলাচের পরিবর্তে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। যখন দেখবেন রসটা এইরকম আঠালো হয়ে এসেছে তখন ভেজে রাখা দুরকম বোঁদেই এখানে দিয়ে দেব। এবার চিনির রসের সাথে খুব ভালো করে মিক্স করে নেব।
খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দশ মিনিট মতো ঢেকে রেখে দেব। দশ মিনিট পর এখন দেখতে পাচ্ছেন বোঁদেগুলো পুরো রসালো হয়ে গেছে। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।